গাছের মাথায় দড়ি বেঁধে পেতে রসের হাঁড়ি, সাঝের আগে ঠুঙ্গি কাঁধে গাছি ফেরে বাড়ি। বঙ্গীয় শব্দকোষে নড়ুন মানে কাটা বা ছেদন করা। নড়ুনি দিয়ে ফুটো করে নল লাগিয়ে দিলে রস চুইয়ে হাঁড়িতে আসে। সেই রসের গুড়ই খেজুর গুড় বা নলেন গুড়। খেজুর গুড় বাঙালির মিষ্টি প্রেমকে আরও ঘন করে তোলে। গুড়ের গুণমান রসের উপর নির্ভর করে। কাঠের জ্বালানি দিয়ে মাটির উনুনে রস ফোটাতে হয়। খেজুরের রস জাল হচ্ছে আর সেই ঘ্রাণে চারপাশ মমো করছে, শীতের সেরা সুগন্ধ। রস ফোটাতে ফোটাতে গন্ধ যত বাড়বে, বুঝতে হবে গুড়ের মান ততই ভালো হচ্ছে। খয়েরি তরলের মধ্যে ভেসে থাকে গুড়ের দানা বা ক্রিস্টাল। এ সময় বিশেষ ধরনের হাতা দিয়ে সারাক্ষণ রস নাড়তে হয়। গুড় জাল দেওয়ার শৈল্পিক দক্ষতা ব্যবহার করেই তরলের মধ্যে খুদে খুদে দানা ফুটিয়ে তোলেন গুড় শিল্পীরা। রস জাল দিয়ে একদম ঘন হয়ে গেলে এই সান্দ্র গুড় ছোট বড় ছাঁচে ঢেলে শুকিয়ে শক্ত করা হয়। বাঙালির সারা বছরের রসনা বিলাসের অন্যতম শৃঙ্গ শীতের খেজুর গুড়, আর খেজুরের রসের সাথে মিশে আছে বাঙালির মিষ্টি প্রেমের অনন্ত স্মৃতি। খেজুর রসের নলেন গুড় ভারী মজাদার, নানান ধাঁচের রসের পিঠা বাহারি খাবার।